হবে, কি হওয়া উচিত, তার দিশা দেখাবে এই মঞ্চ। এই মুহূর্তে দেশের কোনায় কোনায়, রাজ্যের কোনায় কোনায় যে মানুষগুলো দুবেলা ভালো করে ভাত জোটে না, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, সেই সমস্ত মানুষের মধ্যে সিপিএম আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, কোনো দল করে না সেই মানুষও আছে। খিদের কোনো রং হয় না। তাই এই মঞ্চটা সে মানুষগুলোর পাশে দাঁড়াবার মঞ্চ। আমি বলবো আপনাদের প্রার্থীকে যারা আপনারা ভোট দেবেন, শুধু একটাই কথা বলবো যে কেন দেবেন আর কেন দেবেন না, দুটোই ভাবুন একবার। আপনাদের এখানে যারা বিরোধী, মানে আমাদের, আমি যার সপক্ষে তার যারা বিরোধী, তৃণমূল কংগ্রেস আছে, বিজেপি আছেন, শুধু আপনার রাজ্যে এই 12-13 বছরে এই তৃণমূল কংগ্রেস যা যা দৃষ্টান্ত তৈরি করেছে, একটা দুটো করে যদি আপনি মাথায় রাখেন তাহলে উত্তরটা পেয়ে যাবেন কেন আমার মতো একজন শিল্পী, একজন অভিনেতা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে এসে সবার কাছে আবেদন করছে যে তৃণমূল কংগ্রেসকে একটাও ভোট নয়। আমি তো নিশ্চয়ই বামপন্থার সমর্থক, কিন্তু তারপরেও আপনি দল সরিয়ে রাখুন, রাজনীতি সরিয়ে রাখুন, সব কিছু সরিয়ে রেখে ভাবুন যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে 26,000 ছেলেমেয়ের চাকরি, সরকারি চাকরি, শিক্ষকের চাকরি এক মুহূর্তে অনিশ্চয়তার মুখে পড়ে গেল, ওই একই চাকরি পশ্চিমবঙ্গে 2011 সালের আগে প্রায় 10 থেকে 11 বার হয়েছে। কয়েক লক্ষ ছেলেমেয়ে ওই একই চাকরি দিয়ে পরীক্ষা পেয়েছে, একজনকেও রাস্তায় আসতে হয়নি। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক হওয়ার জন্য কলকাতার রাস্তায় আমাদের গ্রাম মফস্বলের ছেলেদের ধর্ণা দিতে হয়নি। যারা পশ্চিমবঙ্গের ক্ষমতায় থেকে এক মুহূর্তে এই 26,000 ছেলেমেয়ের জীবনকে অন্ধকারে ডুবিয়ে দিতে পারে, তারা দিল্লিতে গেলে, ভারতবর্ষের সংসদে গেলে দেশটার কি অবস্থা করবে আপনারা ভাবুন। এটা কোনো দলের কথা নয়। ওই 26,000 ছেলেমেয়ের মধ্যে তৃণমূল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, সিপিএম আছে, কোনো দল করে না সেই ছেলেমেয়েরাও আছে। তার সঙ্গে বিজেপি গোটা ভারতবর্ষের বুকে যাদের বক্তব্য কি? বিভাজন, সম্প্রদায় দিয়ে, ধর্ম দিয়ে, জাতি দিয়ে, বর্ণ দিয়ে। উন্নয়ন, তার কাছে উন্নয়ন মানে মন্দির। ভারতবর্ষের আমরা যারা মানুষ, এই রাজ্যের মানুষ, আমরা আমাদের ধর্ম, আমাদের সম্প্রদায়, আমাদের বড় হওয়ার সঙ্গে আমরা জেনেছি, আমরা জেনেছি, আমরা বুঝেছি, আমাদের পরিবার থেকে জেনেছি, আমাদের সংস্কৃতির মধ্যে মিশে আছে সবকিছু। আমি যে শহরে বড় হয়েছি, মুর্শিদাবাদ জেলা, সেলিমদের যে অঞ্চলের যে কেন্দ্রের প্রার্থী, আমি আপনাদের দেখিয়ে দেবো ছবি তুলে। আমার শহরে, আমার লালবাগ শহরে মন্দির এবং মসজিদ একসঙ্গে আছে, একটাই দেওয়াল, যার একদিকে মন্দির একদিকে মসজিদ। বিজেপি এটা করতে চায় না। বিজেপি চায় ওই মন্দির মসজিদেরা যারা যান তারা কোনো লড়াইতে, কোনো মিছিলে যাতে একসাথে পথ না হাঁটতে পারেন, সেই রাজনীতি করে ওরা।
আমার লালবাগ শহরে চকের মসজিদ আছে, সেই মাঠে দুর্গাপুজো হয়, সেই রাজ্যে বড় হয়েছি আমি। এই রাজ্যে যারা প্রত্যেক দিন আমার আপনার কানে বিষ ঢেলে আমাদের আলাদা করতে চাইছে, আপনি যদি চান আপনার ভালোর জন্য তাদেরকে প্রয়োজন, আপনি তাদের পাশে গিয়ে দাঁড়ান। আর যদি আপনি চান যে পশ্চিমবঙ্গ থেকে, ভারতবর্ষ থেকে এরকম একটা বিষাক্ত শক্তিকে সরাতে হবে, আপনি বামপন্থীদের পাশে দাঁড়ান, আপনি বাম কংগ্রেসের জোটে প্রার্থীকে জিতিয়ে দিল্লিতে পাঠান। দিল্লিতে ছেলে খেলার জায়গা নয়, এটা পাড়ার ক্লাব নয়, ওটা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়। গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকে ওখানে কি কথা হচ্ছে শোনার জন্য। এই কেন্দ্রীয় যিনি প্রার্থী, তিনি এত বছর ধরে তার শিক্ষা, তার দীক্ষা, তার মনন, তার চেতনা, তার সততা, তার ইন্টিগ্রিটি সব কিছু দিয়ে তার যোগ্যতা প্রমাণ করেছেন। এইরকম মানুষকে দিল্লিতে পাঠাবার সুযোগ পেয়ে যদি আমরা ছেড়ে দিই, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি? আপনি যে কোনো, আবারও বলছি, রাজনীতির কথা ভুলে যান, 18, 19, 20, 21, 22, যে কোনো বয়সের ছেলে মেয়েদের সাথে কথা বলুন, তাদের স্বপ্ন কি? একটাই উত্তর, আমাদের কোনো স্বপ্ন নেই। কেন নেই? তার কারণ তাদের থেকে যারা 5-6 বছরের বড়, 8 বছরের বড়, 7 বছরের বড়, তাদের জীবনটাই অন্ধকারে ডুবে আছে। তাই তারা কি করে স্বপ্ন দেখবে?